বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে অনেক রকমের খাবার আছে। আমরা ব্রেক নিয়ে একটু নাস্তা করে নিলাম, খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন রকমের খাবার আছে, সব রকমের এখানে খাবার পাওয়া যায়। এখানে চাটাও খুব ভালো ছিল, আমরা নাস্তা খেয়েছি। এখান থেকে চা নিয়েছি, বিভিন্ন ফ্লেভারের চা আছে, আমরা তো দুধ চাটা নিয়েছি। আমাদের সাথে ছিল শিশির, শিশিরের আব্বু, মোহাম্মদ, আমি। আমরা নোয়াখালী গিয়েছিলাম। এটা আমরা আসার পথের ভিডিও। একটু ব্রেক নিয়ে নাস্তাটা করেছি, খুব ভালো লেগেছে নাস্তাটা, ভালোই মজা ছিল। মোহাম্মদের জন্য একটা বার্গার নিয়েছিলাম, মোহাম্মদ বার্গার খেয়েছে। এখানে এমন কোনো খাবার না আছে, সব রকমেরই খাবার আছে। জাল আইটেম থেকে শুরু করে মিষ্টি আইটেমও অনেক কিছু আছে। এখানের খাবারগুলা খুব ভালো লেগেছে, আমরা খেয়েছি। নাস্তাটা ভালো ছিল, মজা ছিল। এই যে আমাদের নাস্তাটা আমরা নিয়েছিলাম গরুর মাংস, ডাল ভাজি, তন্দুর রুটি, সাথে পরোটা নিয়েছিলাম, চা নিয়েছি, সাথে ছিল পানি। নাস্তাটা খেয়ে আমরা আবার রওনা দিলাম। খুব টেস্টি ছিল নাস্তাটা। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।